নমস্কার, সরকারি জব মার্ট চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসএসসির পক্ষ থেকে সিএইচএসএল পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। প্রায় প্রচুর শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যার জন্য এসএসসির যে নোটিফিকেশন সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল এক্সামিনেশনের নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র আপনারা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি দেখুন, এখানে বয়স কী রয়েছে, এখানে আবেদন করার জন্য অনলাইনে কীভাবে আবেদন করবেন বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর সরকারি জব মার্ট চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Combined higher secondary level examination 2025 শুরু হচ্ছে, যা ডেট অফ অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 23/6/2025 থেকে 18/7/2025, অর্থাৎ 23শে জুন থেকে শুরু হয়েছে, চলবে 18ই জুলাই 2025 পর্যন্ত। 18ই জুলাই 2025-এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইন রিসিপ্ট আপনারা দিতে পারবেন 18ই জুলাই পর্যন্ত, পেমেন্ট করতে পারবেন 19শে জুলাই পর্যন্ত। এবং আপনাদের যদি অ্যাপ্লিকেশন উইথড্র কারেকশন করতে চান, অ্যাপ্লিকেশন যদি কারেকশন করতে চান ভুল হয়ে থাকলে সেটা করতে পারবেন 23শে জুলাই থেকে 24শে জুলাইয়ের মধ্যে। আপনাদের tier 1 computer based examination হবে 8ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বরের মধ্যে। টায়ার 2 এক্সামিনেশন হবে ফেব্রুয়ারি মার্চ 2026 সালে। তো এই গেল নোটিফিকেশন, এই গেল যে আবেদনের বিস্তারিত। 23শে জুন থেকে 18ই জুলাই পর্যন্ত আবেদন চলবে। পরীক্ষা হবে আপনাদের 8ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত। Staff Selection Commission will hold a competitive examination for recruitment for the Group C post, lower division clerk, junior secretariat assistant and data entry operator for various ministries, department, officer, government India, various constitutional bodies, statutory bodies, tribunals, etcetera. অর্থাৎ এখানে যে গ্রুপ সি পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে তার জন্য lower division clerk, junior secretary assistant, data entry operator পদে নিয়োগ হচ্ছে, যার জন্য বেতন পেয়ে যাবেন আপনারা লোয়ার ডিভিশন ক্লার্ক পদে বা এলডিসি পদে বা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পদে 19,900 থেকে 63,200 টাকা বেতন এখানে দেওয়া হবে আপনাদের। 2 নম্বর রয়েছে data entry operator. Data entry operator বা ডিইও পদে বেতন পেয়ে যাবেন আপনারা 29,200 থেকে 92,300 টাকা। 3 নম্বর রয়েছে data entry operator grade A, তার জন্য বেতন পেয়ে যাবেন 25,500 থেকে 81,100 টাকা। যে সমস্ত শূন্য পদগুলি রয়েছে শূন্য পদগুলির ভিত্তিতে টোটাল শূন্য পদ রয়েছে 3,131টি, 3,131টি শূন্যপদ রয়েছে বা তারও বেশি রয়েছে এখানে শূন্যপদ। 18 থেকে 27 বছরের মধ্যে, 18 বছর থেকে 27 বছরের মধ্যে বয়স হলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন, যেখানে এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, পিডব্লিউবিডিরা 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি লাগবে 100 টাকা। 100 টাকা আবেদন ফি আপনাদের দিতে হবে, যেটা মহিলা এবং যারা এসসি এসটি এসটি মহিলা এবং এসসি এবং এসটি যারা পিডব্লিউবিডি আছেন, যারা ইএসএম আছেন, তাদের কোনো আবেদন ফি এখানে লাগবে না। প্রত্যেকটি এক্সামিনেশন সেন্টারগুলো রয়েছে তাদের নিজস্ব অফিস অনুযায়ী এখানে আপনারা দেখে নেবেন। আমাদের রয়েছে ইস্টার্ন রিজিয়নের মধ্যে এখানে রয়েছে যে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি এগুলোতে রয়েছে আপনাদের। Tier 1, tier 2 computer base examination হবে। তার জন্য টায়ার 1 এক্সামিনেশনে যে সাবজেক্ট থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, বেসিক ল্যাঙ্গুয়েজে থাকবে 25টি কোশ্চেন 50 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স 25টি কোশ্চেন 50 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 25টি কোশ্চেন 50 নম্বর এবং জেনারেল অ্যাওয়ারনেস 25টি কোশ্চেন 50 নম্বর। টোটাল থাকবে 60 মিনিট, 60 মিনিট সময় দেওয়া হবে। এবং টায়ার 2 এক্সামিনেশনে থাকবে আপনার সেকশন 1-এ, সিজন 1-এ থাকবে 2 ঘন্টা 15 মিনিট সময়, যার জন্য ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি এবং রিজনিং, জেনারেল ইন্টেলিজেন্স থাকবে 30টি কোশ্চেন, 30 30 60 এবং 60 গুণিত 3 সমান 120, 180 নম্বর। এবং সেকশন 2-তে থাকবে English language comprehension, general awareness 40 plus 20 সমান 60 কোশ্চেন, 60 গুণিত 3 সমান 180 নম্বর, সময় থাকবে 1 ঘন্টা। এবং সেকশন 3-তে থাকবে কম্পিউটার নলেজ টেস্ট, 15টি কোশ্চেন, 15 গুণিত 3 45 নম্বর, 15 মিনিট সময় থাকবে। এবং সেকশন 4-এ থাকবে স্কিল টেস্ট, টাইপিং টেস্ট, তার জন্য আপনাদের 15 মিনিট, 15 15 30 মিনিট সময় থাকবে। এসএসসির পক্ষ থেকে combined higher secondary level examination শুরু হয়েছে, যেটা আবেদন করতে পারবেন 23/6/2025 থেকে 18 জুলাই 2025, 18/7/2025। পরীক্ষা হবে আপনাদের 8ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বরের মধ্যে। টায়ার 2 এক্সামিনেশন হবে ফেব্রুয়ারি মার্চ 2026। যে সমস্ত শূন্যপদ রয়েছে সেগুলো হচ্ছে group C post, lower division clerk, junior secretary assistant, data entry operator পদে এবং বেতন খুবই বেশি আছে, 18 থেকে 27 বছর বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে যাবেন, লগ ইন বা রেজিস্ট্রেশন যে অপশন রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন, আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্টার করার জন্য আপনাকে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য আপনার সমস্ত ডিটেলস, পার্সোনাল ডিটেলস দিতে হবে। পার্সোনাল ডিটেলস দেওয়া হয়ে গেলে এখানে প্রত্যেকটি ধাপ রয়েছে সেগুলো আপনি দেবেন, আপনার রেজিস্ট্রেশন নম্বর চলে আসবে, পাসওয়ার্ড সেট করে আপনি আবেদন করবেন। যদি আগে এসএসসির কোনো ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে পুরোনো আইডি নিয়ে আপনি কিন্তু সেই আইডি দিয়েই এটা আবেদন করতে পারবেন। আপনাকে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে না, পুরোনো রেজিস্ট্রেশন আইডি দিয়ে আপনি সমস্তটাই করে নিতে পারবেন। তো অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় যদি আবেদন করতে চান আবেদন করে নিন। যারা জানেননি অবশ্যই তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন।